শুভ সকাল বন্ধুরা, জয় বাবা লোকনাথ, জয় মা বিন্দা দেবী। দেখো বিন্দা দেবীকে স্নান করিয়ে দিলাম, আমার বিন্দা দেবীকে স্নান করিয়ে প্রদীপ জেলে ধূপকাঠি জেলে, আর এই দেখো প্রদক্ষিণ করলাম আমার ওই বিন্দা দেবীটাকে। বিন্দা দেবীকে প্রদক্ষিণ করে এই দেখো ফুল দিয়ে চান করিয়ে মা তুলসীকে ধূপকাঠির প্রদীপ জেলে এবার চলে যাচ্ছি আমার লোকনাথ বাবার মন্দিরে। বন্ধুরা আমার লোকনাথ বাবা সব পুজোর সব কিছুই গোছানো হয়ে গেছে। এবার শাক বাজাবো একটু, আর একটু ঠাকুরকে আমি সব খেতে টেতেও দিয়েছি বন্ধুরা। এই দেখো সব ঠাকুর, একটু শাক বাজিয়ে নিই। এই দেখো আমার ভোলা মহেশ্বর, সব ঠাকুরের। জয় মা লক্ষ্মী মা গো, জয় বাবা লোকনাথ, জয় রাধা রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হে প্রভু, এ দয়াল এই দীনবন্ধু, জয় মা লক্ষ্মী মা, মা গো গ্রহণ করো, পুজো গ্রহণ করো প্রভু। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ভোলা লোকনাথ, ঠাকুর। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথে নামে রে। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথে নামে রে। জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বরের নামে রে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মহালক্ষ্মী নামে রে। জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণ নামে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় গীতা জয় গীতা জয় গীতা জয় মা লক্ষ্মী মা, মা গো। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ নামে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী নামে রে। জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণের নামে রে। জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বরের নামে রে। জয় বাবা লোকনাথ, জয় রাধা গোবিন্দ, জয় বাবা লোকনাথ বাবা, জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথের নামে রে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণের নামে রে। জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দের নামে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় ভোলা মহেশ্বর ঠাকুর, আমার পুজো গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো প্রভু। জয় গীতা জয় গীতা জয় বাবা লোকনাথ, সব ঠাকুর আমার পুজো গ্রহণ করো, প্রণাম প্রভু। জয় বাবা লোকনাথ বাবা। এই দেখো বন্ধুরা, আজকে আমার সব ঠাকুরকে পুজো দিলাম। আজকে আমার মেসো অনেক ফুল দিয়েছে, আমার গাছের থেকেও অনেক ফুল পেয়েছি। দেখো আমার ঠাকুরের আসন কীরকমভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এটা বলতে নেই, তাও আমি বলে দিলাম বন্ধুরা। তোমরা আমাকে ভালোবাসা দিও, তোমাদের পাশে আমি আছি বন্ধুরা। তোমরা আমাদের পাশে, আমার পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, লোকনাথ বাবার আশীর্বাদে সব বন্ধুরা ভালো থাকবে, ভালো থেকো বন্ধুরা। আর এই দেখো আমার বাবাকে আজকে, এই যে দেখো গোবিন্দ, এই যে ভোলা মহেশ্বর, সব ঠাকুরকে পুজো দিয়েছি, তুলসী পাতা চরণে দিয়ে দিয়েছি। আর এই দেখো ভোলা মহেশ্বরের মাথায় বেলপাতা নীলকণ্ঠ ফুল দিয়ে চান করিয়ে বাবাকে মাথায় জল দিয়ে দিয়েছি ভোলা মহেশ্বরের। আর আমার লোকনাথ বাবার এই দেখো ফুল দিয়ে চরণে ফুল দিয়ে দিয়েছি, করমে ফুল দিয়ে দিয়েছি। আর ওই দেখো আমার লক্ষ্মী নারায়ণ, ওই যে আমার মা লক্ষ্মী, আর লক্ষ্মী নারায়ণের এখানে সব ঠাকুরকেই আমি পুজো দিয়েছি। ধূপকাঠি আর প্রদীপ তো জেলেই নিয়েছি বন্ধুরা। তোমরা সবাই আশা করি ভালো থাকবে, সবাই শুভ। জয় বাবা লোকনাথ, সবার ভালো রেখো বাবা। জয় রাধা কৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, সবাই ভালো থেকো বন্ধু।